মানুষ। আমার মন মানসিকতাটা আজকে কত নিকৃষ্ট বাজে হয়ে গেছে। নিজের পকেট পুঁজির জন্য, নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য, আজকে বিল্ডিং বালাখানা বানাবার জন্য, জমি জায়গা বাড়াবার জন্য, নিজের সমাজে নিজের নামটাকে হাইলাইট করার জন্য, সমাজে নিজের নামটাকে ভাইরাল করার জন্য, কোটিপতি প্রমাণ করার জন্য দু নম্বরই খাদ্য খাবার বানিয়ে সমাজের মানুষগুলোকে বিমারি বানাতে লেগেছে। ঠিক না বেঠে? ঠিক না বেঠে? ঠিক তদ্রূপ আমাদের মতো বর্তমান দিনে মোল্লা মৌলবীরা বেরিয়েছে ভাই। লক্ষ্য করে দেখুন, নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের নামটাকে হাইলাইট করার জন্য, নিজের নামটাকে ভাইরাল করার জন্য, আমি বড় মুফতি, আমি বড় মুহাদ্দিস, আমি বড় মুফাসসির, আমি বড় পীর সাহেব, আমি বড় পীরজাদা, আমি বড় লাট সাহেব প্রমাণ করার জন্য আজকে অসহায় মুসলিম সমাজটাকে নিয়ে কুরুমবাজি করে দলবাজি করতেই ব্যস্ত আছে। ঠিক না বেঠে? খারাপ মনে নেবেন না, একটা গ্রাম একশো ঘর মুসলমান, তিনটে চারটে পাঁচটা করে মসজিদ আছে না নাই? এই এটা কার মসজিদ? ফুরফুরা। ওটা কার তবলিগ, ওটা কার জামাত ইসলাম, ওটা কার আহলে হাদিস, এটা কার বেরেলি, এটা কার আজানগাছি, আছে না নাই? ঝমঝম পানি হচ্ছে, ছাতা নিয়ে ছুটছে, বাড়ির পাশে মসজিদ, বাটা নামাজ পড়ে না, নামাজ পড়ে নাই, যাচ্ছিস কোথা? ওই মসজিদে নামাজ পড়তে। কেন? তোর বাড়ির পাশে মসজিদ, নামাজ পড়িস না? মাথা খারাপ। ওটা ফুরফুরা ওয়ালাদের মসজিদ, আমরা ওখানে নামাজ পড়ি না। আছে না? কেন? ওরা কেউ মরে গেলে জানাজার নামাজের পর হাত তুলে মোনাজাত করে। ওরা মরে গেলে চার দিন সাত দিন একুশে চল্লিশে খানা করে খায়। ওরা নবী দিবস জলসা করে, ওরা মিলাদ মাহফিল করে। ওদের মসজিদে নামাজ পড়ি না। ওই মাতার মুসল্লি এখানে নামাজ পড়তে আসছে। এই ঝড় হচ্ছে, যাচ্ছিস কোথা? তোর বাড়ির পাশে মসজিদ, নামাজ পড়িস না? মাথা খারাপ। তবলিগের মসজিদ, আমরা ওখানে নামাজ পড়ি না। আছে না? আছে না নাই? ভালো করে বুঝবেন। আজকে নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য অসহায় মুসলিম সমাজটাকে আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে। ঠিক না বেঠে? এই বেটারা সর্বপ্রথম জাহান্নামায় যায়। ভালো করে বুঝবেন। আজকে আপনারা হাত তুলে বললেন আপনি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে হাজির হয়েছেন, আওয়াজ দিয়ে বললেন আপনি মুসলমান, সত্য বললেন না মিথ্যা? এই জোরে বলেন, সত্য না মিথ্যা? সত্য। মিথ্যা বললেন, মিথ্যা। যদি আপনি প্রকৃত মুসলমান হতেন তাহলে এই মুসলমান, আপনার হাতে মদের বোতল আসতো। এই জোরে বলেন। আজকে আওয়াজ দিয়ে বলছেন আপনি মুসলমান, লজ্জা করে না?
আপনি মুসলমান? এই মুসলমান, সিদ্দিকীর ঘরে জন্মালে সিদ্দিকী বাচ্চা হওয়া যায়, সৈয়দের ঘরে জন্মালে সৈয়দ বাচ্চা হওয়া যায়, মোল্লার ঘরে জন্মালে মোল্লা হওয়া যায়, শেখের ঘরে জন্মালে শেখ হওয়া যায়, কিন্তু মুসলমানের ঘরে জন্মালে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে আল্লাহ পাকের হুকুম, রাসূলের সুন্নাত, শরীয়তের আইন কানুন বিধান আপনাকে মেনে চলতে হবে, তবেই তো আপনি মুসলমান, ঠিক না বেঠে? আজকে আওয়াজ দিয়ে বলছেন আমি খাঁটি মুসলমান, লজ্জা করে না? যদি আপনি খাঁটি মুসলমান হতেন তাহলে আপনার হাতে মদের বোতল উঠতো, আপনার হাতে গেঁজা, আপনার হাতে তাড়ি আসতো। এজোরে বলেন, যদি আপনি প্রকৃত মুসলমান হতেন আপনার বাড়িতে বাড়িতে বন্ধন ব্যাংক, মহিলা সমিতি, গ্রুপ লোন ঢুকাতে পারতেন। যদি আপনি প্রকৃত মুসলমান হতেন তাহলে লটারির আড্ডাখানায় গিয়ে, জুয়ার আড্ডাখানায় গিয়ে আপনি লটারি খেলতে পারতেন না, জুয়া খেলতে পারতেন। যদি আপনি প্রকৃত মুসলমান হতেন আপনার পাড়ার মসজিদ মাদ্রাসাগুলোকে আপনি কাঁদাতে পারতেন না, ঠিক না বেঠে? আজকে আওয়াজ দিয়ে বলছেন আমি মুসলমান, লজ্জা করা দরকার। আপনি কেমন মুসলমান? আপনি যদি প্রকৃত মুসলমান হতেন, আপনি মুসলমান হয়ে আর এক মুসলমানের ঘর আপনি লুটতে পারতেন না। আপনি মুসলমান হয়ে কালেমা পড়নেওয়ালার বেটা হয়ে আর একটা কালেমা পড়নেওয়ালাকে বেঈমান বেদীনদের জন্য, চোর চুট্টা চিটিংবাজদের জন্য গ্রাম থেকে পাড়া থেকে আপনি তাড়াতে পারতেন না। যদি আপনি প্রকৃত মুসলমান হতেন তাহলে আর একটা মুসলমানকে আপনার হাতের দ্বারাই, আপনার কথার দ্বারাই, আপনার জবানের দ্বারাই, আপনার ব্যবহারের দ্বারাই আপনি কষ্ট দিয়ে কাঁদাতে পারতেন না, ঠিক না বেঠে? কোনটা নাই আপনার মধ্যে বলুন? আপনি তো আওয়াজ দিয়ে বললেন আপনি মুসলমান, কোনটা নাই আপনার মধ্যে? সকলকে বলছি মুসলমান এখনো সময় আছে। আওয়াজ দিয়ে বলছেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি, কতটা কতটা? আর আজকে রসুল আমাকে আপনাকে কতটা ভালোবাসে ভালো করে বুঝবো। একদিন নবী আমার অনেক বড় কথা সংক্ষেপে বোঝাবার জন্য বলছে, এতগুলো মুসলমান বসে আছেন, আপনারা তো আওয়াজ দিয়ে বললেন রসুলকে ভালোবাসি। আচ্ছা বলেন তো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খেয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দান দান মুবারক শহীদ হয়েছে। সাহাবা হুজুর গণেরা জীবনটা কুরবানি করেছেন কাদের জন্য?
সকলে মিলে বলেন যে কাদের জন্য? আমার আপনার নাজাতের জন্য, ঠিক না বেঠিক? রাসূল মার খেয়েছেন, আমার আপনার হাত থেকে মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, জুয়া ইত্যাদি বন্ধ করে আমাকে আপনাকে নামাজি, রোজাদার, ইমানদার বানিয়ে আল্লাহ পাকের সামনে দাঁড় করাবার জন্য, ঠিক না বেঠিক? আর আজ আপনারা বলুন রাসূল পাকের পক্ষে কতজন মার খেয়েছে? বলে কতজন লাঞ্ছিত হয়েছেন? আওয়াজ দিয়ে তো বলে দিলেন রাসূলকে ভালোবাসি। আজকে চোখের সামনে রাসূলের শান, মান, ইজ্জতকে নিয়ে ছেলে খেলামো করছে। আজকে চোখের সামনে আল্লাহ পাকের নামটা লিখে কুৎসিত গালাগালি লেখা করছে, রাসূলের সামনে ব্যঙ্গ সিনেমা তৈরি হচ্ছে, নাটক তৈরি হচ্ছে, রাসূলের সামনে ব্যঙ্গ ছবি তৈরি করা হচ্ছে। কটা মুসলমানের অন্তরটা কেঁদেছে আপনারা বলেন। বলেন। আজকে আওয়াজ দিয়ে বলছেন রসুলকে ভালোবাসে, আর আজকে রসুল আমাকে আপনাকে কতটা ভালোবাসে লক্ষ্য করুন। অনেক বড় কথা সংক্ষেপে বোঝাবার জন্য বলছি। নবী আমার একদিন জান্নাতে ঘোষণা করলেন, সাহাবাদের নিয়ে কথা বলছে, কথা বলতে বলতে বলেন, আয়া আমার সাহাবার, আমি রসুল ঠিক এভাবে আল্লাহ পাকের দয়া জান্নাতে তোমাদেরকে নিয়ে বসে কথাবার্তা বলবো, আলাপ আলোচনা করব। হঠাৎ করে আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল আমি রসুল আমার কাছে এসে আমাকে সালাম দেবে, আমার কাছে এসে আমাকে সালাম দেবে। আমি রসুল সালামের উত্তর দিয়ে প্রশ্ন করব, ভাই জিবরাইল হঠাৎ করে আপনি আমার কাছে কেন? হুজুর বিয়াদবি মাফ করবেন, আল্লাহ পাক পাঠিয়েছে। কেন? হুজুর জাহান্নামায় গিয়েছিলাম, জাহান্নামীরা কেমন আছে দেখার জন্য। জাহান্নামীরা আমি জিবরাইল আমাকে দেখে চিনতে পেরে যায়। তারা জাহান্নামের ভিতর থেকে গর্জন দিয়ে কাঁদতে কাঁদতে কাকুতি মিনতি করে বলতে লাগে, এই আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল, জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোশত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটা বেঁচে আছে। আমাদের রাসূলের কাছে গিয়ে আমাদের সালাম দেবেন আর আমাদের নাজাতের জন্য আল্লাহ পাকের দরবারে একটু দোয়া চাইতে বলবেন। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবা মাগার নবী, এতিমে নবী আমার এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ইয়া গাবল উম্মতি, ইয়া গাবল উম্মতি বলে কাঁদতে কাঁদতে জান্নাতের সিংহাসন থেকে দাঁড়িয়ে পড়বেন। আগার নবী আমার আমাকে আপনাকে এতটাই মহব্বত করেন, আমাকে আপনাকে এতটাই প্যার করেন, নবী আমার সঙ্গে সঙ্গে আমার আপনার ভালোবাসায় নবী আমার শের মোবারক থেকে জান্নাতের মুকুটটা খুলে ফেলবেন, বাদান মোবারক থেকে জান্নাতের পোশাকটা খুলে ফেলবেন। নবী আমার গুনাহগার উম্মত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে কাঁদতে কাঁদতে চলন্ত জাহান্নামের আগুনের দিকে ছুটতে আরম্ভ করবেন। ওই সময় জাহান্নাম দেখতে পাবে আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, দিন দুনিয়ার বাদশা, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান জমিন চাঁদ সূরজ কুল কায়নাত সৃষ্টি করতেন না, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক জান্নাত জাহান্নাম তৈরি করতেন না। আজকে সেই রাসূল আমি জাহান্নাম আমার কাছে আসছে, গুনাহগার উম্মত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য নবী আমার যখন ছুটছে জাহান্নাম থাকতে পারবে না, বিকট আওয়াজ দিয়ে বলতে লাগবে, না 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 ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব। আগারে নবী আমার আমাকে আপনাকে এত মহব্বত করেন, এত প্যার করেন, নবী আমার থাকতে পারলেন না। ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে পাগলের ন্যায় ছুটে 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 গিয়ে জ্বলন্ত জাহান্নামের আগুনের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে যাবে।
জোরে বলবেন না, কার ভালোবাসায় কে ছুটছে ভাই? জোরে বলেন না, কার ভালোবাসায় কে ছুটছে? কি কথা বলে উম্মত বলতে পাশে পড়া। হ্যাঁ
হ্যাঁ, আমাদের ভালোবাসায় কে ছুটছে? রাসূল। ভালো করে বুঝবেন আজকে কতটা ভালোবাসে আমাকে আপনাকে, আর আমি আপনি রাসূলকে কতটা ভালোবাসি। আওয়াজ দিয়ে বলে দিলাম, রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসি। কচুপুরা কচুপুরা,
হ্যাঁ, চোখের সামনে দেখছি তো কত ভালোবাসার মানুষ।
মসজিদগুলো একের পর এক শহীদ হয়ে যাচ্ছে, মাদ্রাসাগুলো একের পর এক শহীদ হয়ে যাচ্ছে। আজকের দিনে, বর্তমান দিনে, কিছুদিন আগেকার রিপোর্ট, খারিজি মাদ্রাসাগুলোকে বন্ধ করার জন্য সন্ত্রাস শিক্ষা দেওয়া হয় বলে ওই মাদ্রাসাগুলোকে স্টাম্প মারা হচ্ছে, ঠিক না বেঠে? কটা মুসলমান প্রতিবাদ করেছে, কজন আন্দোলন করেছে, কতজন রাস্তা অবরোধ করেছে বলো?
একশো দিনের কাজ বন্ধ, রাস্তা অবরোধ, কন্ট্রোলে চাল দিয়া বন্ধ, রাস্তা অবরোধ, ঠিক না বেঠিক? কন্ট্রোলে চাল দিয়া বন্ধ, রাস্তা অবরোধ, একশো দিনের টাকা আপনার কাজ বন্ধ, রাস্তা অবরোধ।
লক্ষ্মীর ভান্ডার বন্ধ, রাস্তা অবরোধ, ঠিক না বেঠিক? কেন দিয়া হচ্ছে না? ইনকিলাব জিন্দাবাদ শুরু করে দিলেন। আর আজ একের পর এক ইসলামকে মিটাবার চক্রান্ত করছে, শরিয়াতকে মিটাবার চক্রান্ত করছে। আজকে একের পর এক, বিশেষ করে ভারতবর্ষ, এটা শুধু মুসলমান নয়, এ ভারতবর্ষ জমিন থেকে ইংরেজ সরকারের শাসন, শোষণ, অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে বাঁচার জন্য হিন্দু মুসলমান কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে ইংরেজ সরকারকে তাড়িয়েছিল, ঠিক না বেঠে? কিন্তু আজ এ ভারতের মাটিতে, এ রাজ্যে হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ব ভালোবাসা ধ্বংস করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। তাদের বিরুদ্ধে আমার আপনার জবানে কথা আছে? বলেন না। ভালো করে বুঝবে। আজকে আওয়াজ দিয়ে বলছেন রসুলকে ভালোবাসে কতটা, আর রসুল আমাকে আপনাকে কতটা ভালোবাসে। ওই সময় নবী আমার যখন জাহান্নামার সম্মুখে গিয়ে হাজির, জাহান্নামার সামনে গিয়ে হাজির, ওই সময় জাহান্নামীরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে চিনতে পেরে গেছে, দেখে চিনতে পেরে গেছে। জাহান্নামীরা জাহান্নামার ভিতর থেকে গর্জন দিয়ে কাকতে মিনতি করে কাঁদতে কাঁদতে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়া জমিনে আমরা গুনাহ করেছিলাম বলে আল্লাহ পাক আমাদের দুনিয়া জাহান্নামায় ফেলে দিয়েছে, আমরা জাহান্নামী হয়ে গেছি। জাহান্নামার আগুন আমাদের হাড় হাড্ডি গোশত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটা বেঁচে আছে। শুধু জাহান্নামার কষ্ট আমরা সহ্য করতে পারি না। জাহান্নামার আযাব থেকে নাজাতের জন্য আল্লাহ পাকের দরবারে একটু আমাদের জন্য দোয়া চান। কাকে বলছে? কাকে? রাসূল পাক। হুজুর একটু দোয়া চান।